Hello viewers, tutorial tube থেকে আমি সাব্বির। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। এখন আপনাদের মাঝে একটা অ্যাপ শেয়ার করতে যাচ্ছি, যার মাধ্যমে আপনারা একদম ফ্রিতেই ইনকাম করতে পারবেন। এতে আপনাদের কোনো ইনভেস্ট করতে হবে না এবং এই অ্যাপটার মাধ্যমে আপনারা অনেক বেশি বেশি আর্নিং করতে পারেন। কারণ হচ্ছে অনেক অ্যাপ থাকে যেগুলোতে আসলে কাজ ফুরায় যায়, মানে যে কাজগুলো দেয় সেই কাজগুলো দেখা যাচ্ছে যে দু একদিন পরেই নির্দিষ্ট কিছু টাইমে কাজটা ফুরায় যায়। কিন্তু আমি এখন যে অ্যাপটা শেয়ার করতে যাচ্ছি এর মাধ্যমে আপনারা আনলিমিটেড কাজ পাবেন, মানে আপনারা প্রায় সবসময় কাজ করতে পারবেন। অ্যাপটা দারুণ একটি অ্যাপ, খুবই জনপ্রিয় একটা অ্যাপ। এটা হচ্ছে আপনার আমেরিকা থেকে অনুমোদিত আর কি অ্যাপটি। এটা যেহেতু ইউএস অ্যাপ এবং খুবই ট্রাস্টেড অ্যাপ, এই অ্যাপটা অনেকেই ইউজ করে থাকেন। আপনারা এটা গুগলে কিংবা ইউটিউবে সার্চ করেও দেখতে পারেন এই অ্যাপের জনপ্রিয়তা কীরকম, এর র্যাঙ্কিংটা অনেক বেশি। তো চলুন দেখে আসি কোন অ্যাপটার মাধ্যমে এই আর্নিংটা করা যায়। তো প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন গ্রাফ পয়েন্ট। দেখতে পাচ্ছেন গ্রাফ পয়েন্ট লিখে সার্চ করার পরে এরকম একটা আইকন বিশিষ্ট কিন্তু একটা অ্যাপ চলে আসছে। এটা দেখতে পাচ্ছেন এই যে এই অ্যাপটি graph point free gift card, ঠিক আছে। এটা কিন্তু অনেক ডাউনলোড হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা ওয়ান মিলিয়ন প্লাস ডাউনলোড, যার রেটিংটা অনেক বেশি ফোর পয়েন্ট ফোর। তো অ্যাপটা তাহলে বুঝতেই পারছেন আপনারা কিভাবে বুঝবেন যে কোন অ্যাপটা পেমেন্ট করে এবং কোন অ্যাপটা করে না। এটা একটাই বোঝার উপায়, সেটা হচ্ছে আপনার ডাউনলোড। দেখেন ওয়ান মিলিয়ন ডাউনলোড এবং আপনার রেটিংটা আপনারা খেয়াল করবেন four point four. Rating four point four মানে হচ্ছে অনেক কিছু, কারণ এই অ্যাপটা অনেক জনপ্রিয় অ্যাপ, ট্রাস্টেড অ্যাপ, অনেক অনেকেই এটা ডাউনলোড করে কাজ করতেছে, সেই জন্য এই রেটিংটা এত বৃদ্ধি পাইছে। তো এটা দেখেই বোঝা যায় আসলে কোন অ্যাপটা আসলে পেমেন্ট করবে। তো রেটিং যেহেতু এত এবং ডাউনলোড যেহেতু এত হয়েছে, সেহেতু এই অ্যাপটা অনেক আপনার খুবই জনপ্রিয়। দেখা যাচ্ছে যে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে পেমেন্ট করবে। তো আমি অ্যাপটা জাস্ট ওপেন করতেছি, এখানে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় আমি সেটা দেখাচ্ছি আপনাদের। তো অ্যাপটি ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস এখানে শো করবে। তো এখানে দেখেন লেখা আছে log in with log in with Facebook এবং গুগল প্লাস। তো যেহেতু আমরা এখনও অ্যাকাউন্টটা করিনি সেহেতু লগ ইনের কোনো প্রশ্নই ওঠে না। তো লগ ইন উইথ ফেসবুক এবং গুগল প্লাস এই দুইটা পরে আপনি করতে পারবেন, যখন আপনি আপনার অ্যাকাউন্টকে আপনি আপনি ফেসবুকের সাথে অ্যাড করে নেবেন, তখন আপনি এখানে ক্লিক করে ফেসবুকে ক্লিক করে আপনি লগ ইন করতে পারবেন। তো যেহেতু আমাদের এখনও অ্যাকাউন্টটা করা হয়নি, সেহেতু আমরা আগেই লগ ইনে ক্লিক করবো না, আমরা জাস্ট অ্যাকাউন্ট করব। অ্যাকাউন্ট করার জন্য আপনি দেখতে পাচ্ছেন নিচে your email লেখা, যে your email, এইখানে আপনার ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে আপনার যে ভ্যালিড ইমেইলটা, আপনার ইমেইলটা এখানে দিয়ে দেবেন। তো একটা কথা, সেটা হচ্ছে আপনারা শুধু অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ফোনে না, আপনারা ল্যাপটপও করতে পারেন, ল্যাপটপ পিসিতে আপনারা করতে পারেন। গ্রাফ পয়েন্ট ডট কম নামে যে ওয়েবসাইট আছে, ওইখানে গিয়ে আপনারা জাস্ট এরকমভাবেই আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন, ঠিক আছে। এখানে আপনার ইমেল নাম্বারটা বসাবেন। তো এটা আপনার অ্যান্ড্রয়েডের অ্যাপে ইউজ করা যায়, আবার আপনারা গ্রাফ পয়েন্ট ডট কমে গিয়ে আপনারা আপনার ল্যাপটপে ইউজ করতে পারেন, ঠিক আছে। ল্যাপটপ এবং ডেস্কটপ মানে এই দুই ডিভাইসেই এটা ইউজ করা যায়, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমি একটা আমার ইমেল দিয়ে দিচ্ছি রেজিস্ট্রেশন করার জন্য। তো ইমেলটা দেওয়ার পরে জাস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেক্সট আইকন, যে এখানে নেক্সট আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পরে এখানে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম চাচ্ছে। ফার্স্ট নেম যাই হোক আমি দিলাম S A double B Sabbir. যাই হোক আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই, পাসওয়ার্ডটা আমি পরে চেঞ্জ করে নেব। S A double B I R Sabbir zero zero one one. যাই হোক আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, পরে চেঞ্জ করে নেওয়া যাবে এটা। তো এটা জাস্ট আপনার এখানে নামটা, ইমেলটা প্রথমে তো আপনি বসালেন, ইমেলটা দেওয়ার পরে নাম দেওয়ার পরে আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঠিক আছে। যাই হোক পাসওয়ার্ডটা মনে হয় ভুল হয়েছে। তো যাই হোক পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা এখানে টিক দিতে বলতেছে, এখানে এই যে টিক চিহ্ন আছে, এখানে টিক চিহ্নের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এটা লাল হয়ে যাবে। লাল হওয়ার পরে এখানে বুঝতে পারবেন সব ঠিক আছে। তারপরে আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করবেন।
সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে একটা রেফার আইডি চাচ্ছে, ঠিক আছে? এখানে আপনি একটা রেফার আইডি দিয়ে দেবেন। এই রেফার আইডি দিলে আপনি পাঁচশো পয়েন্ট পাবেন। পাঁচশো পয়েন্ট হচ্ছে হাফ ডলার, প্রায় আপনার চল্লিশ পঞ্চাশ টাকা মতো। তো এটা খুবই একটা ভালো, কারণ এই অ্যাপটা প্রথমে আপনার খোলার পরপরই আপনাকে পাঁচশো কয়েন ফ্রি দেবে। তবে ফ্রি দিবে এর কারণ হচ্ছে আপনি যে একটা রেফার আইডি বসালেন এর জন্য আপনাকে পাঁচশো কয়েন ফ্রি দিবে। তো রেফার আইডিটা হচ্ছে হাতে সবই পি, সবই বড় হাতের দিবেন, P M I L E nine, ঠিক আছে? P M I L E nine. আপনারা ভালো করে এটা খেয়াল করবেন, এটা সাবধানতার সহিত আপনারা এটা বসায় দেবেন, P M I L E nine, ঠিক আছে? এটা সবই ক্যাপিটাল লেটার হবে, লাস্টে নাইন বসায় দেবেন, P M I L E nine. এটা বসানোর পরে আপনারা জাস্ট সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে সাকসেস লেখা আছে। তো এখানে গট ইটে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা কাচের মতো এখানে আয়না দেখা যাচ্ছে, এখানে পয়েন্ট দেখেন এখানে কিন্তু আমার পাঁচশো কয়েন কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্টে কিন্তু পাঁচশো পয়েন্ট, পাঁচশো পয়েন্ট হচ্ছে আপনার হাফ ডলার, ঠিক আছে? এই হাফ ডলারে এটা হাফ ডলার আপনি প্রথমে ফ্রি পাবেন। তো আপনাকে যেটা করতে হবে এখন আর্নিং করার জন্য, আপনি গট ইটে ক্লিক করবেন। গট ইটে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এরকম কিছু অপশন আসবে এখানে। তো অটোমেটিক এরকম অপশন চলে আসবে। আপনি জাস্ট এই যে তিনটা বার দেখতে পাচ্ছেন এখানে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি প্রথমে গেট স্টার্টেড এখানে ক্লিক করবেন, মানে আপনি গেট স্টার্টেড মানে শুরু করবেন আর কি। দেখতে পাচ্ছেন এখানে টিউটোরিয়াল, এখানে যদি আপনি টিউটোরিয়াল দেখেন তাহলে আপনি পঞ্চাশ পয়েন্ট আপনি এখানে পেয়ে যাবেন। তো আমি টিউটোরিয়ালে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে জাস্ট ই করে এরকম জাস্ট সরাবেন সামনের দিকে, ঠিক আছে? সামনের দিকে সরাবেন এরকম। সরানোর পরে স্টার্ট আর্নিং পয়েন্টে ক্লিক করবেন। তো দেখেন এখানে কমপ্লিটেড অফার লেখা উঠছে। দেখেন টিউটোরিয়ালটা দেখা আমার শেষ। টিউটোরিয়াল দেখা শেষ হলে আপনাকে আবার এখানে দেখেন পঞ্চাশ পয়েন্ট এখানে দিয়ে দেবে। দেখেন এখানে পঞ্চাশ পয়েন্ট এখানে শো করতেছে, ঠিক আছে? এবং এখানে দেখতে পাচ্ছেন ডেমোগ্রাফিক কোশ্চিনস, এখানে ডেমোগ্রাফিক কোশ্চিনস আপনার প্রতি কোশ্চিনস আপনার দশ পয়েন্ট করে দেবে। তো আমি এখানে ক্লিক করি। দেখেন এখানে ক্লিক করার পরে আপনার যেটা কোশ্চেন বলতেছে আপনি ফেল না মেল না ফিমেল, তো যেহেতু মেল সেহেতু মেলে ক্লিক করে জাস্ট নেক্সট আইকনে ক্লিক করতে হবে। এবং এখানে বলতেছে সিলেক্ট your state, মানে আপনার বিভাগটা কি।
বিভাগটা লিখে আপনার এখানে নেক্সট আইকনে ক্লিক করতে হবে। আপনার সিটিটা কি, এখানে সিটিটা আপনার এখানে টাইপ করতে হবে। তো এইখানে আপনার সিটিটা দিতে হবে, আপনি যে সিটিতে থাকেন সেই সিটিটা আপনি এখানে বসায় দেবেন। তারপরে আপনি আবার নেক্সট আইকনে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা কোশ্চেন চাচ্ছে, জাস্ট এটাতে ক্লিক করবেন, ক্লিক করে আদার্সে ক্লিক করবেন। তারপরে আবার নেক্সট আইকনে ক্লিক করবেন, এখানে যাতে একটা ক্লিক করবেন, সিঙ্গেল। জাস্ট আমাদের কাজ হচ্ছে আমরা এখান থেকে পয়েন্টটা সংগ্রহণ করব। জাস্ট আমরা নেক্সট দিয়ে যাই। তো দেখেন এখানে কিন্তু ছয়শো ষাট কয়েন হয়ে গেছে, পাঁচশো ছিল, একশো ষাট মতো আমরা এই কোশ্চেনটা পূরণ করে পেয়েছি, ঠিক আছে। তো এখানে দেখেন আরও কোশ্চেন আছে, আপনারা ওইখানে আপনার পরবর্তীতে যদি কোনো কোশ্চেন আসে দেখতে পারবেন, এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে বার্থডেটা সিলেক্ট করতে বলতেছে, আপনার বার্থডেটা এখানে আপনি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো যাই হোক, বার্থডেটা সিলেক্ট করার পরে আপনারা এখানে নেক্সট আবার ক্লিক করবেন। তো বারবার নেক্সট যখন যা আসবে আপনারা এই কোশ্চেনটা পুরো এই টিক চিহ্নটা যাতে আসে, ঠিক ঠিক আছে। দেখুন এখন দেখেন আমার ছয়শো আশি পয়েন্ট এখানে হয়ে গেছে। তো টিউটোরিয়ালটা আমার কমপ্লিট হয়েছে এবং ডেমোগ্রাফি যে গ্রাফিক যে কোশ্চেনটা ছিল সেটা হয়েছে। জাস্ট আমি আপনাদের দেখালাম, এই দুইটা দিয়েই দেখালাম। আর এইগুলো আপনারা নিজেই করতে পারবেন। কানেক্ট your Facebook, এখানে ক্লিক করলে আপনার ফেসবুকের যে পারমিশনটা চাবে, ঠিক আছে, আপনি ফেসবুকে কানেক্ট হয়ে যেতে পারবেন এখান থেকে। তো আমি এখন করতেছি না, আপনারা এটা করে নেবেন। আপনারা একটা টুইটার অ্যাকাউন্ট খুলে আপনারা টুইটারও কানেক্ট করে নেবেন এখানে ক্লিক করে, ঠিক আছে। ক্লিক করে আপনারা টুইটারও আপনারা কানেক্ট করে নেবেন, এতে আপনি পঞ্চাশ কয়েন পাবেন। আর ফেসবুকে দিলে আপনি একশো কয়েন পাবেন। আর হচ্ছে আপনি ভেরিফাই ইমেল, যদি আপনি ইমেলটা যে আপনি ওইখানে যে ইমেলটা বসাবেন ওই ইমেল একটা লিঙ্ক যাবে, ওই লিঙ্কটা আপনি যদি ভেরিফাই করেন, যদি ক্লিক করে ভেরিফাই করেন তাহলে আপনার এখানে পঞ্চাশ পয়েন্ট আপনি পেয়ে যাবেন। তারপরে আপনি যদি একটা আপনার প্রোফাইলে ফটো আপলোড করেন, ঠিক আছে, আপনি <clears throat> photo upload করলে আপনি পঞ্চাশ পয়েন্ট পেয়ে যাবেন। <clears throat> তো আপনার প্রোফাইলে অবশ্যই আপনি একটা ফটো দিয়ে দেবেন। আপনার প্রোফাইলে গিয়ে আপনি এখান থেকে আপনার একটা ফটো দিয়ে দেবেন, দেখবেন যে আপনার পঞ্চাশ পয়েন্ট দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে একশো, এখানে হচ্ছে আপনার একশো, এখানে পঞ্চাশ, এখানে আপনার পঞ্চাশ, তার মানে এখানে আরও আপনার আড়াইশো কয়েন এখানে পাওয়া যাচ্ছে। আমরা আর আমি সময় স্বল্পতার কারণে দেখাচ্ছি না। আর আপনি রেফার করে আপনি ইনকাম করতে পারেন। আপনার যে রেফার আইডি থাকবে সেটা আপনি আপনি রেফার করে আপনি ইনকাম করতে পারেন, ঠিক আছে। তো আপনি আরও ইনভাইট করতে পারেন, আপনার এক পয়েন্ট করে দিবে এইভাবে। আপনি যদি কাউকে ফেসবুকে আপনি যদি আপনার রেফার করেন, ফেসবুকে যদি আপনি ইনভাইট করেন, ঠিক আছে, ইনভাইটে ক্লিক করার পরে আপনি আপনার ফেসবুকে যদি আপনি ইনভাইট করেন তাহলে এক পয়েন্ট করে পাবেন। তো আমি এগুলো দেখাচ্ছি না, এগুলো আপনারা নিজেরা বুঝতে পারবেন। আপনারা ফেসবুকে কানেক্ট করে নেবেন, টুইটারে কানেক্ট করে নেবেন, তারপর আপনারা যে ইমেইলে যে একটা মেইল যাবে ওইটা আপনার ভেরিফাই করে নেবেন এবং আপনার প্রোফাইলটা আপনারা কমপ্লিট করবেন, তাহলে দেখতে পারবেন এখানে আপনার কয়েনটা বেড়ে যাবে। জাস্ট এটা তো আপনার হচ্ছে প্রথম স্টেপ, মানে আপনি অ্যাকাউন্ট খোলার পরে সবার এটা করতে হবে। এবং <clears throat> আপনারা যেভাবে এখানে আরও ইনকাম করবেন সেটা হচ্ছে হট অফার, হট অফারে ক্লিক করবেন। হট অফারে ক্লিক করার পরে এখানে হট অফারে ক্লিক করলে আপনাদের এরকম দেখাবে। আপনারা এখান থেকে অনেক ইনকাম করতে পারেন, ঠিক আছে। এখানে অনেক কাজ দেয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে যে সাইটগুলো আছে, এখানে এই সাইটগুলো হচ্ছে গেমের সাইট। এই এইখানে এই সাইটে ক্লিক করলে আপনার গেমের মধ্যে নিয়ে যাবে। সেখান থেকে আপনি গেম খেলে যদি আপনি দুইশো পয়েন্ট যদি গেমের মধ্যে আর্ন করতে পারেন তাহলে আপনাকে <clears throat> এখানে পঞ্চাশ পয়েন্ট দিবে। দেখতে পাচ্ছেন অনেক সাইট আছে এখানে গেম খেললে। তো যাই হোক, সবাই তো গেম খেলতে পারে না, জাস্ট একটা ইজি ওয়েও আছে, সেটা হচ্ছে আপনার মোর অফারে ক্লিক করবেন। মোর অফারে ক্লিক করে দেখতে পারবেন এখানে অনেক দশ কয়েন দশ কয়েন করে অনেক আছে, আপনি আনলিমিটেড কাজ পাবেন এখানে, ঠিক আছে। আপনি এই যদি এখানে আপনি ক্লিক করেন দশ পয়েন্টে, এটা হচ্ছে ইজি। আপনি জাস্ট শুধু এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই সাইটটা আপনার ফুল লোড হবে। লোড হওয়ার পরে একটু ওয়েট করবেন, ঠিক আছে। তা ওয়েট করবেন, ওয়েট করার পরে আপনারা দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে পয়েন্টটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এরকমভাবে আপনারা এইখান থেকে এই পয়েন্টগুলো সংরক্ষণ করতে পারেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক অফার আছে, এগুলো আপনারা কী করে আপনারা অনেক ইনকাম করতে পারেন। এখানে আপনার প্রতিদিন কাজ দেবে, প্রতিদিন এখানে আপনার এইগুলো থাকবেই প্রতিদিন, ঠিক আছে। তো এইভাবে আপনারা এখান থেকে করতে পারেন। আর যে উপরে যে গেমগুলো আছে আপনারা গেম খেলেও আপনারা ওইখানে আর্নিংটা করতে পারেন। আর এখানে আপনার যদি আপনি ডাউনলোড অ্যাপ, ডাউনলোড অ্যাপে যদি ক্লিক করেন, ডাউনলোড অ্যাপ দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপ আছে। এই অ্যাপটা যদি আপনি দেখেন তাহলে আপনার এই অ্যাপটা যদি আপনি ডাউনলোড করেন তাহলে আপনাকে সাতাশ পয়েন্ট দেবে। তো এরকমভাবে আপনারা আর্নিং করতে পারেন। ওইখানে অনেক অ্যাপ দিয়ে থাকে। কমপ্লিট অফার দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিট অফারের জায়গায় আপনার সেই দশ পয়েন্ট করে এখানেও দিয়ে থাকে, ঠিক আছে। এখান থেকে আপনারা জাস্ট ক্লিক করে একটু ওই ওয়েবসাইটে একটু ভিজিট করে জাস্ট একটু থাকবেন, তারপর দেখতে পারবেন আপনার এখানে কয়েনটা দিয়ে দেবে। আর এখানে আপনার হচ্ছে ওয়াচ ভিডিও, ওয়াচ ভিডিও এখানে আপনার এখানে ক্লিক করলে আপনার ভিডিও দিয়ে থাকে, ঠিক আছে। এখানে জাস্ট সবসময় ভিডিও থাকে না, মাঝে মাঝে আপনারা চেক করবেন, ভিডিও থাকলে আপনারা সেই ভিডিওটা দেখবেন, ঠিক আছে। ভিডিওটা দেখে আপনারা কয়েন সংরক্ষণ করবেন। তো এখানে অনেক অফার আছে, আমি জাস্ট দেখিয়ে শেষ করতে পারবো না এরকম অফার আর কি। এখানে আপনারা অনেক অফার পাবেন। তারপরে একটা এখানে মজার ব্যাপার হচ্ছে আপনারা প্রতিদিন আপনারা এখানে সাত পয়েন্ট করে ফ্রি দেবে। আপনারা সবসময় নোটিফিকেশন চেক করবেন, দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে নোটিফিকেশন আইকন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করে আপনার প্রতিদিন আট পয়েন্ট করে কিংবা সাত পয়েন্ট করে এরকম দেখতে পারবেন যে একটা করে নোটিফিকেশন আসবে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিজিটে ক্লিক করবেন। ভিজিটে ক্লিক করার পরে ফের এখানে দেখতে পারবেন ক্লাই ক্লাইম কোডস, ক্লাইম কোডস ক্লিক করবেন, দেখতে পাবেন কংগ্রাচুলেশন আট পয়েন্ট, দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন আট পয়েন্ট। তো আপনারা এখানে আট পয়েন্ট পেয়ে গেলেন, ঠিক আছে। দেখেন এখানে আমার কয়েন সংখ্যা কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কয়েন সংখ্যা কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তো এরকমভাবে আপনারা আর্নিং অনেক করতে পারেন। আর এখান থেকে টাকা ওঠানোর সিস্টেমটা হচ্ছে আপনারা রিওয়ার্ডস হিস্টোরিতে ক্লিক করবেন। রিওয়ার্ডস হিস্টোরিতে ক্লিক করে আপনি দেখতে পাচ্ছেন এখানে এক্সবক্স লাইভ, তারপরে আপনারা এখানে বিশেষ করে বিটকয়েন, বাংলাদেশে বিটকয়েন সাপোর্ট করে বিটকয়েন অ্যাকাউন্ট আপনারা তৈরি করে নিতে পারেন। ইউটিউবে সার্চ করে আপনারা বিটকয়েন অ্যাকাউন্ট কীভাবে করতে হয় এটা ই করে নিতে পারেন, ওইখান থেকে দেখে নিতে পারেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা। তো আমরা যেহেতু বিটকয়েন এখনও আমাদের পর্যাপ্ত ব্যালেন্স হয়নি সেই জন্য দেখাচ্ছে না। জাস্ট এখানে আপনার আট আট সাত হাজার আটশো পয়েন্ট হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, টাকাটা তুলতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে পেপ্যাল তিন হাজার, তিন হাজার পয়েন্ট হলে আপনি পেপ্যালে আপনি টাকাটা নিয়ে আসতে পারবেন। আর পেপ্যাল বাংলাদেশে সাপোর্ট করে না, তবে পেপ্যাল কেনা যায়, আপনারা পেপ্যালটা কিনে নিতে পারেন যে কোনো কাছ থেকে। আপনারা হয়তো এই পেপ্যালের ডলারটা সেলও করে দিতে পারেন।
আপনারা বিভিন্ন ফেসবুকে দেখবেন বিভিন্ন গ্রুপ আছে যে PayPal dollar buy and sell, এটা লিখে সার্চ করলে আপনারা অনেক গ্রুপ পাবেন, সেখানে আপনার সেখানে আপনারা ডলারটা সেল করে দিতে পারেন। আপনার তিন হাজার তিন হাজার কয়েন হলে আপনারা সেল করে দিতে পারবেন। যেহেতু আপনারা সেল করবেন সেহেতু একটু বেশি ডলার হলে দেখা যাচ্ছে দশ ডলার বিশ ডলার হলে আপনারা সেল করে দেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে আপনারা কনফার্মে যদি ক্লিক করেন, যদি আপনার তিন হাজার কয়েন থাকে তাহলে আপনার এখানে পেমেন্ট একটা পেপ্যাল আইডি চাইবে, ইমেল নাম্বার, পেপ্যালের যে ইমেল নাম্বার ওইটা দিলে আপনার তারা কয়েকদিনের মধ্যে আপনার টাকাটা ডলারটা আপনার অ্যাকাউন্টে দিয়ে দেবে। তো আপনারা এভাবে পেপ্যালেও আপনারা ডলারটা নিয়ে নিতে পারেন। ফেসবুকে অনেক গ্রুপ আছে, সেখান থেকে আপনি তাদের কাছে সেল করে দিতে পারেন, ঠিক আছে। আর বিটকয়েনের কথা তো বললাম, বিটকয়েন আপনারা নিজেরাই নিজেরাই অ্যাকাউন্ট করে কীভাবে করতে হয় সেটা ইউটিউবে আপনারা দেখে নিতে পারেন। তো এরকমভাবে আপনারা এখানে আর্নিং করে আপনারা টাকাটা তুলতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা এটাতে ভালো মতো কাজ করুন, ঠিক আছে। আর ইনকাম এটা হান্ড্রেড পার্সেন্ট হবেই। আর আপনারা বিভিন্ন এর পেমেন্ট প্রুফ আপনারা ইউটিউবেই পাবেন। ইউটিউবে আপনারা যদি সার্চ করেন গ্রাফ পয়েন্ট পেমেন্ট প্রুফ, আপনারা কারা কারা টাকা তুলছে সবই পাবেন এবং কে কে ইউজ করে। অনেক জনপ্রিয় একটা অ্যাপ, আপনারা এটা গুগলে সার্চ করলে কিংবা ইউটিউবে সার্চ করলে দেখতে পারবেন। আপনারা যদি সেরকম নেট ইউজার হয়ে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটার র্যাঙ্কিং কীরকম, ঠিক আছে। আপনার এই অ্যাপটা পেমেন্ট করে কিনা আপনারা নিজেই বুঝতে পারবেন। তো বেশি এই এইসব অ্যাপ অ্যাপ মানে খুবই ভালো, মানে খুবই পেমেন্ট কারেন্টলি পেমেন্ট করে, ঠিক আছে, এবং কাজ অল টাইমে কাজ থাকে। তো এভাবে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। এই আপনারা এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, ফেসবুকে শেয়ার করবেন যাতে সবাই আর্নিংটা করতে পারে, আপনিও আর্নিং করবেন যাতে, এবং সবাই যাতে আর্নিংটা করতে পারে। আপনি শুধু অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ইউজারটা ইউজ করতে পারবেন না, শুধু অ্যান্ড্রয়েড ইউজার না, মানে আপনার সকল ইউজারে এটা ইউজ করতে পারবে। যারা ল্যাপটপ ইউজ করে, ডেস্কটপ ইউজ করে তারাও এটা ইউজ করতে পারবে, মানে সকল ইউজারই এটা ইউজ করতে পারবে, ঠিক আছে। এরকম একটা সাইট। তো আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং ভিডিওটা লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। কোনো সমস্যা হলে লাইক কমেন্টে জানাবেন, ঠিক আছে। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম ফ্রিতে আর্নিং করার অনেক টিউটোরিয়াল থাকবে আমার চ্যানেলে, আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।